Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন স্বাদের একটি নাস্তার রেসিপি। এটি হলো এগ রোল। আর আটা বা ময়দা দিয়ে তোমরা তো অনেক এগ রোল খেয়েছো, একবার এইভাবে এগ রোল বানিয়ে খেয়ে দেখো, এর টেস্ট অসাধারণ হয়। তাই বন্ধুরা দেরি না করে চলো ভিডিওটি শুরু করি। এই এগ রোল বানানোর জন্য প্রথমেই আমি এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। তারপর এই ডালটিতে জল দিয়ে খুব ভালোভাবে দু থেকে তিনবার ধুয়ে নেব। তারপরে জলটি ফেলে দেওয়ার পর ডালেতে আরও কিছুটা জল দিয়ে এক ঘন্টার জন্য আমি রেখে দেবো। এক ঘন্টা পর ঢাকনা খুলে দেখুন এই ডালটা কতটা ফুলে উঠেছে। এই সময় আমি একটি মিক্সির জারে এই ডালটিকে নিয়ে নেব। সব ডালটি মিক্সির জারে নেওয়ার পর আমি এতে কয়েক টুকরো আদা দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা, আর এতে দেবো সামান্য গোটা জিরে। দেওয়ার পর এতে সামান্য জল দিয়ে নিয়েছি আগে। তারপর এটিকে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। পেস্টটি করার পর আমি এটি অন্য একটি পাত্রে ঢেলে নেব। দেখুন এখন এই পেস্টটি একটু গাঢ় আছে, তাই মিক্সির জারে আরও কিছুটা জল দিয়ে এর সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটি মিশিয়ে নিয়ে এটি এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এই সময়ে আমি গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে নেব। তারপর এতে সামান্য তেল দিয়ে কিচেন টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নেব। এতে এখন আমি এক চামচ ব্যাটার দিয়ে যেভাবে আমরা ধোসা বানাই ওইভাবেই বানিয়ে নেব এই ডালের রুটিগুলি। এখন আমি গ্যাসের ফ্লেম হাই করে দেবো। হাই ফ্লেমে আমি এটিকে ঢাকনা চাপা দিয়ে তিরিশ সেকেন্ড মতো রেখে তারপর ঢাকনা খুলে অপর পিঠটা ভাজতে দেবো। এটিকে আমি পনেরো সেকেন্ড মতো রেখেই তুলে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। একইভাবে আমি বাকি সমস্ত ডালের রুটিগুলিও বানিয়ে নেব। দেখুন এগুলি আমার তৈরি হয়ে গেছে আর এই রুটিগুলি কতটা সফট হয়েছে দেখুন। এগুলি তৈরি হয়ে যাওয়ার পর এখন আমি এগুলি রেখে দেবো। এগ রোল বানানোর জন্য এবার আমি ডিমগুলোকে ফেটিয়ে নেব, কিন্তু আমি একবারে সমস্ত ডিমগুলি ফেটিয়ে নেব না, একটা একটা করে ফেটিয়ে নেব। আমি প্রথমে বাটিতে একটি ডিম দেওয়ার পর তাতে সামান্য লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে সব ডিমগুলো একসাথে ফেটিয়ে নিতে পারেন। তারপর গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে তাতে সামান্য সাদা তেল দেওয়ার পর ডিমটিকে দিয়ে একটু যখন ডিমটা ভাজা হয়ে আসবে তখন আমি ওপর থেকে ডালের রুটিটি দিয়ে দেবো।
তারপর এটিকে কিছুক্ষণ ভাজতে দেবো। এটিকে আমি লো ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেওয়ার পর দিয়ে আর এক পিঠও একটু ভেজে নেবো। তারপর এটিকে গ্যাসের চুলাই থেকে তুলে নেবো। আমি সেমভাবে বাকি সমস্ত এগরোলগুলোও তৈরি করে নেব। দেখুন, এই এগরোলগুলো সব তৈরি হয়ে গেছে। এখন এই এগরোলের জন্য আমি আগে থেকেই শসা, গাজর, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে রেখে দিয়েছি। তাতে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটিতে লবণের পরিবর্তে বিট লবণ দিতে পারেন। তারপর এটিকে আমি রুটির ভেতরে দিয়ে ওপর থেকে টমেটো কেচাপ দিয়ে রোল করে নেব। দেখুন, এই রোলটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি বাকি সব রোলগুলোকেও তৈরি করে নিয়েছি। আর এখন আমার সমস্ত রোলগুলি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর যারা ডায়েট করছো তারাও এটি অনায়াসে খেতে পারো। খুবই সামান্য তেল দিয়ে তৈরি এটি। আর এই রেসিপিটি যতটা টেস্টি ততটা হেলদি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।